যারা পবিত্র কোরআনুল কারিম অল্প সময়ে ঘরে বসে নিজে নিজে রিডিং পড়া শিখতে চান, তাদের জন্য আজকে আমি কিছু শব্দ আপনাদেরকে শিখিয়ে দিব, যেগুলি যদি আপনার জানা থাকে আপনি বাসায় বসে দেখা যায় নিজে নিজে পড়তে পারবেন। এখানে অনেকগুলি শব্দ রয়েছে, যে শব্দগুলি আপনি যদি ভালোভাবে শুদ্ধ উচ্চারণ শিখতে পারেন তাহলে দেখা যায় আপনি নিজে নিজে পবিত্র কোরআনুল কারিম পড়তে পারবেন। এটি হচ্ছে আমপাড়ার পনেরো নং কায়দা। এই কায়দাটার ভিতরে অনেকগুলি কোরআনুল কারিমের নিয়ম রয়েছে, যেগুলি আপনি শুদ্ধ করে যদি পড়তে পারেন তাহলে দেখা যায় আপনি কোরআনুল কারিমের অন্য অন্য জায়গা থেকে আপনার পড়া পড়তে পারবেন, পড়তে সুবিধা হবে। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, আশা করি সবাই সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। এবং সবার কাছে একটি অনুরোধ, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আকিলুনা, আকিলুনা একটি শব্দ, হামজা খারা জবর আ, এখানে একালিফ পরিমাণ টান দিবেন, খারা জবরে টান হয়। কাফ জের কি আ কি, লাম পেশ লু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান হবে। আকিলু, নুন জবর না, আকিলুনা। আবার বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান হবে। আইন জের আই, বা আই, সা ওয়াও পেশ সু, পেশের বাম পাশে জজমলা ওয়াও, এখানেও এক আলিফ টান হবে। বাইসু, নুন জবর না, বাইসুনা, বাইসুনা। তা আলিফ জবর তা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান হবে। এই যে অনেক জায়গায় রয়েছে, এই যে জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও, এখানে জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও। তাহলে সবগুলিতে আমি পড়বো না, শুধু এখানে মনে রাখবেন আপনারা এগুলো এক আলিফ টান হবে। আবার যখন নতুন নিয়ম আসবে তখন অবশ্যই আপনাদেরকে বলে দেব। সা, সা আলিফ জবর সা টান হবে। বা জের বি, সা বি, তা ওয়াও পেশ তু, সাবিতু, নুন জবর না, সাবিতুনা, সাবিতুনা। জিম আলিফ জবর জা, হাজরিহি জাহি, দাল ওয়াও পেশ দু, জাহিদু, নুন জবর না, জাহিদুনা, জাহিদুনা, জাহিদুনা। হা আলিফ জবর হা, মিম জের মি, হামি, দাল ওয়াও পেশ দু, হামিদু, নুন জবর না, হামিদুনা, হামিদুনা। খ আলিফ জবর খ, লাম জের লি, খালি, দাল পেশ দু, খালিদু, নুন জবর না, খালিদুনা, খালিদুনা। এইখানে নতুন একটি নিয়ম রয়েছে, দাল আলিফ জবর দা, এই যে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে, কিন্তু এখানে মধ্যে মুত্তাসিল রয়েছে, মধ্যে মুত্তাসিল রয়েছে, এটা নিয়ম আছে মদের হরফের পরের হরফে, মদের হরফের পরের হরফে যদি গোল হামজা থাকে তাহলে মধ্যে মুত্তাসিল চার আলিফ টান হবে। আর সংক্ষেপে বোঝার জন্য এই যে উপরে একটি বাঁকা চিহ্ন রয়েছে, দেখেন এখানে একটি বাঁকা চিহ্ন রয়েছে, এটি দ্বারা আমরা বুঝতে পারি এখানে চার আলিফ টান হবে। দাল আলিফ জবর দা, চার আলিফ টান দেব, হামজাজের ই, দা ই, মিম পেশ মু, দা ইমু, নুন জবর না, দা ইমুনা। জাল আলিফ জবর জা, হাজের হি, বড় হা, জা হি, জাল হরফ নরম করে উচ্চারণ করবেন। বা পেশ বু, জাহিবু, নুন জবর না, জাহিবুনা, জাহিবুনা। র আলিফ জবর র, জাজের জি, রাজি, কফ ও পেশ কু, রাজিকু, নুন জবর না, রাজিকুনা, রাজিকুনা। জা আলিফ জবর জা, হাজের হি, জাহি, দাল ও পেশ দু, জাহিদু, নুন জবর না, জাহিদুনা, জাহিদুনা, জাহিদুনা। সিন আলিফ জবর সা, বা জের বি, সাবি, কফ ও পেশ কু, সাবিকু, নুন জবর না, সাবিকুনা, সাবিকুনা। বা লাম জের বিল, খ ইয়া জবর খই। এই যে দেখেন, এই যে উপরে এইরকম বাঁকা যে একটা চিহ্ন রয়েছে, এটার নাম হচ্ছে জজম। এটার নাম হচ্ছে কি? জজম। তা জজমালা হরফ থাকলে ডান ডান দিকের ডান দিকের হরফ এবং হরকত দিয়ে মিলিয়ে পড়তে হয়। তা বা লাম জের বিল, খ ইয়া জবর খই, বিল খই, র আলিফ জবর র, বিল খই র, তা জের তি, বিল খয়রাতি, বিল খয়রাতি, শিন আলিফ জবর শা, হাজের হি, শাহি, দাল পেশ দু, শাহিদু, নুন জবর না, শাহিদুনা, শাহিদুনা। সদ আলিফ জবর স, এখানেও চার আলিফ টান হবে। হামজা জের ই, স ই, মিম অ পেশ মু, স ইমু, নুন জবর না, স ইমুনা, চার আলিফ টান হবে সতে। আবার এখানে দতেও চার আলিফ টান হবে, আবার এখানে ত আছে, তয়ও চার আলিফ টান হবে। দত আলিফ জবর দ, দত হরফটা মুখের ভিতরে মোটা আওয়াজ রাখার চেষ্টা করবেন। দত আলিফ জবর দ, যেন পাতলা না হয়, দা যেন না হয়। দত আলিফ জবর দ, হামজা জের ই, দ ই, কফ অ পেশ উ, দ ই উ, নুন জবর না, দ ই উ না। ত আলিফ জবর ত, হামজা জের ই, ত ই, আইন ও পেশ উ, ত ই উ, নুন জবর না, ত ই উনা, ত ই উনা। য আলিফ জবর য, লাম জের লি, য লি, মিম অ পেশ মু, যালিমু, নুন জবর না, যালিমুনা, যালিমুনা। আইন আলিফ জবর আ, বা জের বি, আবি, দাল পেশ দু, আবিদু, নুন জবর না, আবিদুনা, আবিদুনা। গইন আলিফ জবর গ, ফা জের ফি, গফি, লাম অ পেশ লু, গাফিলু, নুন জবর না, গাফিলুনা। ফা আলিফ জবর ফা, আইন জের I, phi, লাম অ পেশ লু, ফাইলু, নুন জবর না, ফাইলুনা, ফাইলুনা।
এই যে নুন, নুন আলিফ জবর না, এখানেও চার আলিফ মদ হবে। নুন আলিফ জবর না, হামজা জের ই, না ই, মিম অ পেশ মু, না ইমু, নুন জবর না, না ইমুনা, না ইমুনা। জিম আলিফ জবর জা, এখানেও চার আলিফ টান হবে। হামজা জের ই, জা ই, আইন দুই পেশ উন, জা ই উন, জা ই উন। খ পেশ হু, শিন পেশ সু, খুশু, বা দুই পেশ বুন, খুশু বুন, খুশু বুন, খুশু বুন। তাহলে আপনারা এই পর্যন্তই শেষ করব। এরপরে আমি আর একটা ভিডিওতে দ্বিতীয় পর্ব দেওয়ার চেষ্টা করব, কারণ একটা ভিডিওতে যদি আমি বিশ মিনিট লম্বা করি হয়তো আপনার দেখার সময় হবে না। আপনাদের দেখার সুবিধার্থে আমি এই ভিডিওটি দুইটি পর্ব করব ইনশাআল্লাহ। তা আপনারা এই থেকে এই পর্যন্ত যদি ভালোভাবে আপনি যদি দেখেন, শ্রবণ করেন এবং আপনি যদি আমার সাথে সাথে বলেন, তাহলে আমি আশা করি অল্প সময়ের ভিতরে আপনি পবিত্র কোরআনুল কারিম রিডিং পড়তে আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারিম সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন, আমিন।